আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের সংবাদের মূল আলোচনার বিষয় বাংলাদেশ ডাকসু নির্বাচন। নাটকের পর নাটক হচ্ছে। ডাকসু নির্বাচনকে স্থগিত করতে বামপন্থী এক নেত্রী এবং ডাকসু নির্বাচনের প্রার্থী রিট করেছিল একজন প্রার্থীর বিরুদ্ধে, শিবিরের জিএস ক্যান্ডিডেট ফরহাদের বিরুদ্ধে। সেই রিটকে আমলে নিয়ে হাইকোর্ট স্থগিত করেছিল ডাকসু নির্বাচন অক্টোবরের 30 তারিখ পর্যন্ত। আবার হঠাৎ করে ডাকসু নির্বাচন স্থগিতের আদেশও বন্ধ করা হয়েছে। আমরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে আইনজীবী শিশির মনিরের পোস্টে জানতে পেরেছি হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন মাননীয় চেম্বার জজ আদালত। আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে শিশির মনির একটি সংবাদ সম্মেলনে বলছিল যে তারা কাজ শুরু করে দিয়েছে, অল্প সময়ের মধ্যেই তারা চেম্বার জজের আদালতে আপিল করবে, কিন্তু এর মধ্যেই হয়তো তারা আবেদন করে ফেলেছে এবং আবেদনের রেজাল্ট জানা যাচ্ছে। এখন পর্যন্ত সর্বশেষ সংবাদ অনুযায়ী হাইকোর্টের আদেশ স্থগিত এবং ডাকসু নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। তবে এটাই শেষ সংবাদ নয়, আরো সংবাদ রয়েছে। প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে চমৎকার একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছিল এবং জাতীয় নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ একটি প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে। সেখানে মিডিয়া ব্যাপক কাভারেজ দিচ্ছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলো নিজেদের যোগ্যতা ভীষণ তুলে ধরছে, আবার একে অন্যকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করছে। সবকিছু মিলে একটি অনেক বছর পর বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচনের ধারায় চলে এসেছিল। এখন পর্যন্ত যে নির্বাচনী প্রচারণা চলছে তাতে যদি নির্বাচন হয়, কে হতে পারে ডাকসুর নির্বাচিত ভিপি? বামপন্থী প্যানেলের ইমি, নাকি ছাত্র শিবিরের প্যানেলের সাদিক কায়েম, নাকি ছাত্র দলের প্যানেলের আবিদ, নাকি স্বতন্ত্র ছদ্মবেশ ধারণকারী জাসদ ছাত্রলীগের নেতা শামীম? শামীম নামে একজনকে মিডিয়া ব্যাপক কাভারেজ দিচ্ছে, স্বতন্ত্র দাবি করেছে। এই ব্যক্তি অনেকবার জাসদের ব্যানার নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়েছিল এবং জাসদের সকল শীর্ষত নেতৃবৃন্দের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক। বাংলাদেশের বামপন্থী রাজনীতির অন্যতম রহস্য পুরুষ সিরাজুল আলম খানের সাথেও তার ব্যাপক দহরম মহরম। সে যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বামদের কি ল্যান্ডস্লাইড ভিক্টোরি হবে, ভূমিধস ভিক্টোরি, নাকি ব্যাপক পতন বা জামানত বাজেয়াপ্ত হতে পারে? এই নির্বাচনকে বানচাল করার জন্য প্রকাশ্য দিবালোকে বিভিন্ন তৎপরতার মধ্যে সবচেয়ে বেশি তৎপরতা চালানো হচ্ছে বামদের পক্ষ থেকে, এবং বামপন্থী প্যানেলের ফাহমিদা নামক একজন এই নির্বাচনের একজন প্রার্থিতা স্থগিত করার জন্য মূলত আবেদন করে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং জিএস ক্যান্ডিডেট ফরহাদের বিরুদ্ধে এখানে আবেদনকারী মেয়েটি ফাহমিদা। খুবই মজার ব্যাপার, ইন্টারেস্টিং বিষয়, এই ফাহমিদা নিজে আওয়ামী লীগের লোক, ছাত্রলীগের লোক এবং গত জুলাই বিপ্লবের পক্ষে একটি পোস্ট, একটি স্ট্যাটাসও নেই ফাহমিদার, বরং মেট্রো রেলের ভাঙা গ্লাস নিজের প্রোফাইল পিকচার করেছিল ফাহমিদা। ছাত্রলীগকে কতটা হৃদয় থেকে ধারণ করে, নিজে ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী হয়ে আরেকজনকে ছাত্রলীগের ব্লেম দিচ্ছে। ফরহাদের বিরুদ্ধে অভিযোগ, সাদিক কায়েমের বিরুদ্ধে অভিযোগ, তারা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের বিভিন্ন প্রোগ্রামে গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম ছিল, অলিখিত নিয়ম ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে কেউ থাকতে হলে তাকে অবশ্যই ছাত্রলীগ করতে হবে। আমি ছাত্রলীগ করেছি, সাদিক কায়েম, ফরহাদ শুধু নয়, বামপন্থী ডানপন্থী সবাইকে ছাত্রলীগ করতে হয়েছে। কারণ প্রথম বর্ষে ছাত্রলীগ না করলে, মিছিলে না গেলে হলে থাকা সম্ভব নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সিট বিতরণ করতো না, সিট বিতরণ করতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতারা। কিন্তু এই ফরহাদ অনেক অল্প বয়স থেকে, স্কুল লাইফ থেকে শিবির করে, কলেজ লাইফে শিবির করেছে, শিবিরের অসংখ্য প্রোগ্রামে গিয়েছে। এখন শিবিরের নেতাকে আর কোনো অজুহাত নেই, ছাত্রলীগ বানিয়ে নির্বাচন থেকে আউট করতে চাচ্ছে। যদি শিবির এত ঘৃণিত হয়, যদি শিবিরকে বিভিন্ন অভিযোগে দোষী করা হয়, তাহলে নির্বাচনে প্রমাণ হোক ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভোট দিয়ে নির্বাচন থেকে দূরে রাখুক। ভোট সিস্টেমটা কেন? ভোটের মাধ্যমেই প্রমাণ হবে কাউকে জনগণ বা ছাত্ররা পছন্দ করছে কি করছে না। কিন্তু বরাবরের মতো নির্বাচনকে বানচাল করা, প্রার্থীদেরকে নির্বাচন থেকে বাইরে রাখা, এই ধরনের চক্রান্ত চলছে। প্রিয় দর্শক, আরেকটি বড় ঘটনার পূর্বাভাস, সেটি আজকে আমাদের কাছে সংবাদ এসেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আজকে দেখা করেছে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর সাথে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে। এই সেনাপ্রধান গতকালকে দেখা করেছিল প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সাথে। হঠাৎ করে সেনাপ্রধান কেন এত সক্রিয় হয়ে উঠল? এবং আপনারা দেখছেন যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে পরিকল্পিতভাবে নৈরাজ্যকে প্রশ্রয় দেওয়া হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকাল 1500 ছাত্রকে আহত করা হয়েছে, 1500। পুলিশ, সেনাবাহিনী যথাসময়ে অ্যাকশন নেয়নি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি গ্রুপ, একটি পক্ষ নির্বাচন বানচাল করার জন্য গতকাল রাকসু ভবনে তালা দিয়েছিল। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোকে প্রথমে অস্থির করে তারপরে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার, সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকার কিংবা সেনা শাসনের পরিস্থিতি তৈরি করা, জাস্টিফাই করা, বৈধতা তৈরি করার একটি পরিবেশ তৈরি হচ্ছে বলে অনেকেই আশঙ্কা করছেন। বিশেষ করে সেনাপ্রধান যেভাবে গতকাল প্রধান বিচারপতির সাথে দেখা করলেন, তারপর ক্যাম্পাসগুলোতে যে উত্তেজনা চলছে, নুরুল হক নূরকে যেভাবে পেটানো হয়েছে, জাতীয় পার্টিকে যেভাবে আশ্রয় প্রশ্রয় দিয়েছে সেনাবাহিনী, এই সবগুলো বিষয় মিলে এখন বড় একটি প্রশ্ন আসছে। এর মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে একটি সংবাদ এসেছে, সেই সংবাদটি আমরা আপনাদের সাথে শেয়ার করছি। বরাবরের মতো এই সংবাদটি বা এই পোস্টটি লিখেছে পিনাকি ভট্টাচার্য। পিনাকি লিখেছে যে সেনাপ্রধানের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে প্রধান বিচারপতি। কি প্রস্তাব, কি প্রত্যাখ্যান করা হয়েছে সেই বিষয়টি আপনাদেরকে জানাতে চাইছি। প্রধান বিচারপতি প্রত্যাখ্যান করলেন সেনাপ্রধানের প্রস্তাব। কি প্রস্তাব ছিল সেনাপ্রধানের? রায় ঘোষণার পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি নিয়ে গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় গিয়ে গতকাল ধর্ণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আইনশাস্ত্রে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে BA, MA এবং যুক্তরাষ্ট্রের টাফটস বিশ্ববিদ্যালয় থেকে Fletcher School of Law and Economics থেকে ল অ্যান্ড ডিপ্লোমেসি থেকে দ্বিতীয় স্নাতকোত্তর এবং PhD degree অর্জনকারী সৈয়দ রেফাত আহমেদ পত্রপাঠ বিদায় করে দেন খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট এই জেনারেলকে। এক নম্বর প্রস্তাব ছিল আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি বাতিল করে দিয়েছিল। বিএনপি ক্ষমতাসীন থাকাকালে একে ছলচাতুরি করে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চেয়েছে। অর্থাৎ বড় একটি প্রস্তাব নিয়েই গিয়েছিল প্রধান বিচারপতির কাছে, এবং আমাদের কাছে যে সংবাদ আসছিল যে এই প্রধান বিচারপতি হাসিনার নিয়োগকৃত আগের গৃহপালিত প্রধান বিচারপতিদের মতো নয়, যথেষ্ট মেরুদণ্ড সম্পন্ন, গার্ডস সম্পন্ন প্রধান বিচারপতি, যিনি সেনাপ্রধানের প্রস্তাবগুলোকে প্রত্যাখ্যান করেছে।
বাজারে এই মুহূর্তে যে গুঞ্জন চলছে মিডিয়াতে যে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে নিজেদের পছন্দের একটি সরকার গঠন করতে চাইছে এবং সেই সরকার আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসবে, জাতীয় পার্টিকে নিয়ে আসবে। যদি বিএনপি ক্ষমতায় যায়ও প্রধান বিরোধী দলে বসিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে। এইরকম নানা ধরনের গুঞ্জন রয়েছে। এই গুঞ্জনের মধ্যে প্রধান যেই ঘটনাটি, সেই ঘটনাটি হলো বাংলাদেশে বড় ধরনের পরিবর্তন হওয়ার জন্য একটি অস্থিরতা দরকার। সেই অস্থিরতা তৈরির অংশ হিসেবে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদকে মুখোমুখি সংঘাতে বাঁধানোর চেষ্টা করা হয়েছে। সেটি ব্যর্থ হওয়ার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে কৃষি বিশ্ববিদ্যালয় পর্যন্ত সংঘাত চালু রাখার চেষ্টা হয়েছে। সেটি বন্ধ হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে একটি চক্রান্ত হয়েছিল। এখানে নির্বাচন স্থগিত করে দিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তা মেনে নেবে না। শিবির, ছাত্রদল, গণ অধিকার পরিষদ, অন্য সবাই হয়তো রাজপথে নামতো, উত্তপ্ত হয়ে উঠত ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ধরনের অনেক আশঙ্কা রয়েছে। আমরা বাংলাদেশের পরিস্থিতি অবলোকন করছি এবং আমরা দেখতে চাচ্ছি পরিস্থিতি কোন দিকে যায়। এর মধ্যে ব্যারিস্টার ফুয়াদ গতকাল সেনাবাহিনীকে এবং সেনাবাহিনীর ভেতরে লুকিয়ে থাকা ফেসিবাদের দোসরদেরকে উদ্দেশ্য করে হুঁশিয়ার করে দিয়েছে, বাংলাদেশের জনগণ এখনো জাগ্রত রয়েছে, বিপ্লবের পক্ষের শক্তি জাগ্রত রয়েছে, ঐক্যবদ্ধ রয়েছে এবং ভারতীয় আধিপত্যবাদের দোসর কাউকে আর বাংলাদেশের ক্ষমতায় আসতে দেয়া হবে না। ব্যারিস্টার ফুয়াদ বলেছে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এক নাম্বার কাজ হলো সজাগ থাকা, সজাগ থাকা, সজাগ থাকা। প্রিয় দর্শক, আপনারা কি সজাগ আছেন? আজকের লাইভটি শেষ করব আফগানিস্তানের একটি সংবাদ দিয়ে। আফগানিস্তানের কুনার প্রদেশে গতকাল রাত 11টা 47-এ একটি বড় ধরনের ভূমিকম্প হয়েছে। সেই ভূমিকম্পে এখন পর্যন্ত প্রায় 1000-এর মতো আফগানিস্তানের সাধারণ মানুষ নিহত হয়েছে। অনেক মানুষ বিভিন্ন ভবনের নিচে চাপা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করার জন্য কাজ করছে। আমরা নিহত মানুষদের আত্মার মাগফিরাত কামনা করছি। এদিকে আজকে একটি বড় জানাজা অনুষ্ঠিত হচ্ছে ইয়েমেনের রাজধানী সানায়। ইয়েমেনের প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদের প্রায় সবাইকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলের বিমান হামলায় নিহত হওয়ার পর তারা একটি জানাজা অনুষ্ঠানের আয়োজন করেছে। একই সাথে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের অংশ হিসেবে নতুন করে সামরিক অভিযান শুরু করেছে ইয়েমেনের হুতিরা। হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েলের একটি জাহাজ, যার নাম স্কেয়ারলি রে, জাহাজটিকে একটি অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল দ্বারা টার্গেট করার ঘোষণা দিয়েছে। ইয়েমেনের আক্রমণ চলছে। আমরা সর্বশেষ সংবাদে আবারও সর্বশেষ আপডেট নিয়ে সন্ধ্যায় দেখা করব আপনাদের সাথে। সেখানে থাকবে ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের সবশেষ পরিস্থিতি। যারা প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখছেন, Turkiye pedia news subscribe করার মাধ্যমে প্রতিদিন তুরস্ক থেকে মধ্যপ্রাচ্য, বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের সবশেষ খবর শোনার আমন্ত্রণ। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফিজ।